আমি ডাল সিদ্ধ করে রেখেছি। এখন লবণ হলুদ দিয়ে দিয়ে এটি ভালো মতো করে ঘুটে নিব। ঘুটে আমি আম দিয়ে দিব। আমি রান্না করব আম ডাল। আমি ডাল ভালো মতো করে ঘুটে নিয়েছি। আমি একটু হলুদ লবণ দিয়ে সেদ্ধ ডালের মধ্যে আমি দিয়ে দিব আম ফালি করে রাখা আম এবং 3টি কাঁচামরিচ ফালি। দেখতে পাচ্ছেন ডালটা উতলে গেলেই কিছুক্ষণ জাল হওয়ার পরে আমি আরেকটু বলে দিই আমার রান্নার আরেকটি টিপস, আমি ডাল অনেকক্ষণ জাল দিয়ে রান্না করি, লং টাইম ধরে ডাল অনেক। আমার মা বলতো ডালে যত জাল হয় ডালের মজা তত বেশি, এজন্য আমি অনেকক্ষণ ধরে ডালে জাল দিয়ে ডাল রান্না করি। যারা অনেকেই আছেন সজনে ডাঁটা ডাল পছন্দ করেন, সজনে ডাঁটা দিয়েও আপনি সেম পদ্ধতিতে ডাল রান্না করতে পারেন, আম ডাল, আম এবং সজনে ডাঁটা একসাথে করে। আবার অনেকে আছে টমেটোর ডাল পছন্দ করেন, সেম পদ্ধতিতে আপনি টমেটো, জলপাই, চালতা, কাঁচা আম দিয়ে ডাল রান্না করতে পারেন। এখন আমি একে একে সমস্ত মরিচ ফালি এবং আমগুলো ডালের মধ্যে দিয়ে দিব। ডাল জাল দিয়ে তারপরে আমি বাগার দিব। বাগারের জন্য আমি ব্যবহার করব রসুন কুচি, পেঁয়াজ কুচি, শুকনা মরিচ এবং কিছুটা আস্ত সরিষা, যেটি আমাদের খুলনা অঞ্চলের প্রতিটা টক ডালে, আমরা এটাকে বলি টক ডাল, টক ডালে আমরা সরিষা ব্যবহার করে থাকি। সরিষার ডালের টেস্ট 100 গুণ বাড়িয়ে দেয়। আপনারা এখন পর্যন্ত যারা ট্রাই করেন নাই সবার কাছে অনুরোধ থাকবে, প্লিজ সরিষা দিয়ে একবার হলেও টক ডাল ট্রাই করবেন। আপনারা দেখতে পাচ্ছেন ডাল উতলে গেছে। উতলে যাওয়া ডাল আমি 5 থেকে 6 মিনিট জাল দিয়ে নিব, কারণ ডালের জালের উপর ডালের স্বাদ নির্ভর করে। তো 5 থেকে 6 মিনিট জালের পর আমি ডালে বাগার দিব। বাগার দেওয়ার জন্য 3টি শুকনা মরিচ, রসুন কুচি এবং পেঁয়াজ কুচি রেখে দিয়েছি। এর সাথে আমি অ্যাড করব সরিষা, আস্ত সরিষা যেটাকে বলে, আমি আস্ত সরিষা অ্যাড করব। আমি ডালের চেহারা একটু দেখিয়ে দেই, সুন্দর একটি কালার এসছে, দেখতে পাচ্ছেন।
আমি প্যানে তেল নিয়ে নিয়েছি। তেলটা একটু গরম হলে আমি সরিষা দিব, কারণ তেল গরম না হলে সরিষার যে স্মেল ওটি আসে না। অনেকেই আছে ঠান্ডা তেলের মধ্যে সরিষা দিয়ে দেন, তাদের জন্য আমি বলবো আপনারা যদি একটু তেলটা গরম করে সরিষা দেন সেক্ষেত্রে সরিষার স্মেলটা সুন্দর বের হয়ে আসে। এটি হচ্ছে রান্নার ছোট ছোট টিপস। আপনি শুকনা মরিচ বলেন, সরিষা বলেন বা জিরা বলেন, আপনি যদি তেলে দিতে চান সেক্ষেত্রে তেলটি একটু গরম করে নিতে হয়। আমি একটু টেস্ট করে দেখব একটা সরিষা দিয়ে। না, এখনো তেলটা প্রপার গরম হয়নি। আমি তাহলে প্রথমে মরিচটা দিয়ে দিই। আমি শুকনো মরিচ দিয়ে দিয়েছি। মরিচের কালার ব্রাউন হলে আমি যখন রান্না করি, আমি মরিচ যদি কোনো মরিচের শুকনা মরিচের ফোড়ন দেই, আমি মরিচটি ভেজে ব্রাউন কালার করে নিয়ে দেন আমি মরিচের ফোড়ন দিই। এটিতে যেটি হয়, শুকনা মরিচের নিজস্ব একটা সুন্দর স্মেল আছে, ওটি খাবারের মধ্যে সুন্দরভাবে চলে আসে। দেখতে পাচ্ছেন মরিচের আমি সরিষা দিয়ে দিয়েছি। মরিচের সাথে সরিষা একটু হয়ে গেলে আমি মরিচ, রসুন, পেঁয়াজ দিয়ে দিব। শুরু করেছে। আবার একটু খেয়াল রাখতে হবে কোনোভাবে যেন এটি ছুটে গায়ে না লাগে, কারণ তাহলে বার্ন হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য একটু খেয়াল রাখতে হবে।
তুমি বিকেলে আসতে বলো।
হয়ে গিয়েছে, আমি এখনই।